এই নৃশংসতা অবর্ণনীয়। মাগুরার ধর্ষিতা শিশুকন্যাটি যে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছে তা কল্পনা করলেও সারা শরীর শিউরে ওঠে। অসহায় বাচ্চা এই মেয়েটি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ধর্ষণের এই ঘটনাকে কেন্দ্র করে এখন বিক্ষুব্ধ সারা বাংলাদেশ। মিছিলে মিছিলে উত্তাল প্রত্যেকটি ক্যাম্পাস। গত মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা যখন হল ছেড়ে রাস্তায় নেমে আসে, তারপর থেকেই শুরু হয় প্রতিবাদী পরিবেশ। প্রত্যেকটি মিছিল থেকে স্লোগান উঠছে সরকারের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে। সরকার দিনের পর দিন নারী নির্যাতনের বিষয়গুলোকে এক ধরনের এড়িয়ে যাচ্ছে, এক ধরনের নিস্পৃহতা, নির্বিকারত্ব দেখাচ্ছে। আর এরই সুযোগে নারী নির্যাতনকারীরা, নারীকে হেয়কারী, অপদস্থকারী, নাজেহালকারীরা এতটাই অপতৎপরতায় লিপ্ত হয়ে উঠছে যে সব ধরনের সব সীমা পার হয়ে গেছে। মানুষ আর কোনোভাবেই এই সব নিতে পারছে না। মাগুরার এই শিশু ধর্ষণের ঘটনাটি সারা বাংলাদেশে প্রত্যেকটি মানুষের বিবেককে ভয়ঙ্করভাবে নাড়া দিয়েছে। প্রত্যেকটি মানুষ অনুভব করছেন যে এই প্রবণতা আর এক মুহূর্তের জন্য চলতে দেওয়া যায় না। অথচ আমাদের এই যে অন্তর্বর্তী সরকার, তার যেন কিছুতেই টনক নড়ে না। যে স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3টার সময় সংবাদ সম্মেলন ডেকে সাংবাদিকদের সাথে কথা বলেন, তিনি এই ঘটনার পরে নিষ্ক্রিয় হয়ে বসছিলেন। অতঃপর ছাত্রীদের বিক্ষোভের পর, ক্যাম্পাসে ক্যাম্পাসে উত্তাল প্রতিবাদের পর আজ থেকে সরকারকে একটু সক্রিয় মনে হচ্ছে। কিন্তু সেই সক্রিয়তাও লোক দেখানো কিনা, কতটা আন্তরিক, সে নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আজ হাসপাতালে গিয়ে শিশুটিকে দেখেছেন। পরে তিন উপদেষ্টা সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু সেখানে যে কথা বলা হয়েছে তা আমাদের প্রত্যাশার ধারে কাছেও নেই। এতদিন পরে তাদের মনে হয়েছে যে ধর্ষণের তদন্ত এবং বিচারের সময়সীমা অর্ধেকে নামিয়ে আনা দরকার। তদন্তের সময় 15 দিনে নির্ধারণ করা হয়েছে, বিচারের জন্য 3 মাস সময় বেঁধে দেওয়া হয়েছে। কিন্তু মাগুরার এই শিশুটির ওপর যে ভয়ঙ্কর নির্যাতন চলছে, সেই নির্যাতকরা, সেই ধর্ষকরা এখন জেলখানায়। তারপরও এই ঘটনার ক্ষেত্রে তদন্তে কেন 15 দিন লাগবে, কেন বিচারের জন্য 3 মাস অপেক্ষা করতে হবে? এই ভয়াবহ ঘটনার অবিলম্বে বিচার চাই আমরা, সুষ্ঠু বিচার চাই। আমরা চাই না কেউ আইন নিজের হাতে তুলে নেক, কিন্তু আইন প্রয়োগের দায়িত্ব যাদের, তারা যদি সক্রিয় না হয়, তারা যদি মানুষের প্রত্যাশার সাথে না যায়, তখন মানুষ অসহায় হয়ে পড়ে, বিক্ষুব্ধ হয়ে ওঠে।
14ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা যখন হল থেকে বেরিয়ে এসেছিল, প্রতিবাদে মুখর হয়ে উঠছিল, তখনই ফ্যাসিস্ট হাসিনার কবর রচিত হয়েছিল, তার বিদায় নিশ্চিত হয়েছিল। আজ আবার যখন ছাত্রীরা এবং তাদের সমর্থনে প্রত্যেকটি ক্যাম্পাস থেকে ছাত্র শিক্ষকরা সবাই রাজপথে নেমে আসছে, সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেকটি মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলছে, তখন সরকারের অনুভব করা উচিত যে এই ধরনের ঘটনা আর এক মুহূর্তের জন্য টলারেট করা উচিত না। স্বরাষ্ট্র উপদেষ্টা আজও ধর্ষণের বিষয়ে জিরো টলারেন্সের কথা বলেছেন, কিন্তু সরকারের সব কথাই মুখের কথা হিসেবে থেকে যাচ্ছে। আমরা কাজে এর বহিঃপ্রকাশ দেখছি না। আমরা দেখতে চাই সরকার কার্যকর, সরকার যা বলে তা করে এবং সেটা দ্রুততম সময়ের মধ্যে করে। সেই দ্রুততম সময় 15 দিন বা 3 মাস না, মাগুরার এই শিশুটির ওপর যে ভয়ঙ্কর ধর্ষণের ঘটনা ঘটেছে তার বিচার করতে 3 মাস আমরা অপেক্ষা করতে চাই না। আমরা মনে করি বিচারের স্বাভাবিক প্রক্রিয়ায় কারোই কোনোরকম হস্তক্ষেপ করা উচিত না। কিন্তু এই ঘটনায় যখন সব ধরনের প্রমাণ সরকারের হাতে রয়েছে, পুলিশের হাতে রয়েছে, যখন এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিরা, যে ভয়ঙ্কর ক্রিমিনালরা, তারা গ্রেপ্তার হয়েছে, তখন কেন এত সময় লাগবে? আমরা চাই না এই সরকারের বিরুদ্ধে মানুষ ফুঁসে উঠুক। আমরা চাই ধর্ষকদের বিচার হোক এবং সেটা দ্রুততম সময়ের মধ্যে সুষ্ঠু বিচার হোক, সর্বোচ্চ শাস্তি হোক, আইনানুগ পদক্ষেপ নেওয়া হোক।